জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, এসে গেছি তোমাদের কাছে কাজুর আরও একটি সেবার ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয়, তোমাদের বাড়িতে যদি তোমরা Gopal Seba করতে চাও বা তোমাদের বাড়িতে যদি গোপাল সোনার সেবা হয়, তাহলে ভুলেও এসব কাজ কখনো করতে যাবে না। সেই কাজগুলো কি কি, চলো শুনে নি। কিন্তু প্রথমেই এই কথাটা তোমাদের সবার জেনে নেওয়া প্রয়োজন। লাড্ডু গোপালের কিন্তু সব বাড়িতেই সেবা করা হয় না, তাই যাদের বাড়িতে গোপাল সোনার সেবা করা হয় তারা সত্যি ভাগ্যবান যে তারা গোপাল সেবার সুযোগ পেয়েছে। এরকম অসংখ্য মানুষ আছে যাদের মনের মধ্যে কখনোই Gopal Sebaর কথা আসে না, কিন্তু যার মনে যে মুহূর্তে Gopal Sebaর কথা আসে, গোপাল সোনাকে ঘরে আনার জন্য তাদের মনে ব্যাকুলতা সৃষ্টি হয়, সেই মানুষকে সেই মুহূর্তেই বুঝতে হবে ভগবান তার ওপরে অশেষ দয়া এবং করুণার দৃষ্টি দিয়েছেন, যেই দৃষ্টি প্রতিটা মানুষের পাওয়ার সৌভাগ্যই হয় না। তাই গোপাল সোনাকে তোমাদের ঘরে আনতে হবে এইভাবে, যেমন একটি মা তার সদ্যজাত শিশুকে ঘরে নিয়ে আসেন। কখনোই গোপু সোনাকে ঘরে আনার সময় এটা মনে করা যাবে না যে একটি গোপালের মূর্তি বাজারে বিক্রি হচ্ছে, আমার কাছে টাকা আছে, আমি কিনে নিয়ে ঘরে চলে এলাম। গোপালকে ঘরে আনতে চাইলে ভাব, ভালোবাসা, বিশ্বাস আর সম্মানের সাথে তাকে ঘরে নিয়ে আসো। অনেক মানুষকেই এটাও করতে দেখেছি, গোপাল ঠাকুরকে কিনে এনে শোকেসে সাজিয়ে রেখে দিয়েছে। বন্ধুরা, এই কাজটা ভুলেও কখনো করবে না। গোপাল ঠাকুর ঘরে আনার সাথে সাথেই গোপাল সোনার বিগ্রহে কিন্তু প্রাণ চলে আসে। সেই গোপাল মাটিরই হোক, পিতলেরই হোক বা অষ্টধাতুরই হোক। তাই গোপাল সোনাকে সেবা না করতে চাইলে কখনোই কিন্তু গোপাল সোনাকে কিনে এনে তোমাদের ঘরে শোকেসে সাজিয়ে রেখো না। বন্ধুরা, এমন অনেক জায়গা আছে যেখান থেকে তোমাদের নিমন্ত্রণ আসে, কিন্তু আলাদা করে তোমাদের গোপাল সোনাকে নিমন্ত্রণ করা হয় না। সেই সব জায়গায় কখনো তোমাদের গোপু সোনাকে ভুলেও নিয়ে চলে যেও না।
তাহলে এই জায়গায় এই সময় গোপুসোনাকে অপমান করা হয়। এই অবস্থায় যেটা করতে পারো, গোপুসোনাকে নানান ধরনের ফল, মিষ্টি, দুধ সেবা দেবে। গোপুসোনার কাছে রাধারানী, গোমাতা, ময়ূর, বাঁশি রেখে দিয়ে যাবে এবং গোপুসোনাকে বলে যাবে, সোনা তুমি ভয় পাবে না, তোমার খিদে পেলে এই ভোগ প্রসাদ তুমি সেবন করবে। আমি যত সময় না আসি রাধারানী গোমাতা তোমার সেবা করবে। আমি কিছু মুহূর্ত পরেই তোমার কাছে ফিরে আসব। গোপুসোনার কাছে এই অনুরোধ জানিয়ে তারপরেই কিন্তু তোমরা তোমাদের ঘর থেকে প্রস্থান করো। এবং আরও যেটা তোমাদের বলার বিষয়, যদি তোমাদের চেনা পরিচিত এমন কোনো মানুষ যাদের তোমরা তোমাদের বাড়িতে নিমন্ত্রণ করতে চাও এবং জানো তাদের বাড়িতেও Gopal Seba হয়, তখন অবশ্যই বাকি সদস্যদের নিমন্ত্রণ করার সঙ্গে গোপাল সোনাকে নিমন্ত্রণ পাঠাতে একেবারেই ভুলে যেও না। যদি কখনো এমন হয় কোনো মন্দির দর্শন করতে যাচ্ছ, গোপুসোনাকে কখনোই ঘরে রেখে যাবে না। অবশ্যই তোমাদের সঙ্গে গোপুসোনাকেও মন্দির দর্শন করাতে নিয়ে যেও। যখন তোমার বাড়ির ছোট্ট বাচ্চাদের জন্য কোনো ভালো খাবার কিনছো বা খেলনা কিনছো বা নতুন কোনো জামা কাপড় কিনছো, সেই মুহূর্তে তোমরা গোপাল সোনার জন্য কিন্তু সেই জিনিসগুলো আলাদা করে কিনতে ভুলে যেও না। কিংবা তোমাদের বাড়িতে কোনো অতিথি এসেছে এবং সে তোমাদের জন্য নানান ধরনের মিষ্টি, দই, ফলমূল, চকলেট এনেছে, সবার আগে সেই মিষ্টি, দই, ফলমূল সব কিছুই গোপাল সোনার সেবায় দাও এবং তারপরে সেই ভোগ প্রসাদ তোমরা গ্রহণ করো। গোপাল সোনাকে কখনোই ভগবান রূপে পুজো করবে না, সর্বদা গোপুসোনার সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করো। সন্তান রূপে গোপুসোনার পুজো করতে পারো, দাদা বা ভাই রূপেও গোপুসোনাকে পুজো করতে পারো, বন্ধু বা সখা রূপেও গোপাল সোনার সেবা করতে পারো, নাতি রূপেও কিন্তু গোপাল সোনার পুজো করতে পারো। এতে গোপাল সোনার আশীর্বাদ তোমাদের ওপর সর্বদা থাকবে। অবশ্যই গোপাল সোনাকে একটা সুন্দর নাম দিও এবং সেই নামেই তোমরা তোমাদের গোপুসোনাকে ডাকার অভ্যাস করো, এতে গোপাল সোনাও অনেক খুশি হবে। গোপুসোনা যে জায়গায় বসবে সেই স্থানটা যেন কখনোই অপরিষ্কার না হয়, তার দিকে বিশেষ নজর রেখো। গোপুসোনার ভোগ রান্না বাসন যেন সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
গোপাল সোনা যে পাত্রে ভোগ দর্শন করবে, সেই পাত্র যেন সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তার দিকেও নজর রেখো। সেই পাত্রে বা ভোগের ওপর কখনোই যেন নোংরা চুল, ধুলোবালি না পড়ে, তার দিকেও নজর রেখো। গোপালের ভোগ রান্না করার সময় মুখে অবশ্যই একটা কাপড় বেঁধে তারপর গোপাল সোনার ভোগ রান্না করো। গোপাল সোনার সঙ্গে রাধারানী, গোমাতা, গোপুসোনার প্রিয় বাঁশি আর ময়ূরপুচ্ছ রাখতে ভুলে যেও না। এতে যেমন ছোট্ট গোপুসোনা অনেক খুশি হবে, আর এর সাথে তোমাদের ঘরে এসব রাখার ফলেও পজিটিভ এনার্জির সঞ্চার ঘটবে। বন্ধুরা, এখন তো বাজারে নানান ধরনের বাঁশি দেখতে পাওয়া যায়, তাই না? যেমন সোনার, রূপার বা আরও নানান রকমের ধাতুর বা আরও অনেক রকমের অসংখ্য বাঁশি কিন্তু এখন নানান জায়গায় বিক্রি হচ্ছে, তাই না? কিন্তু এই বাঁশিগুলো গোপাল সোনার কাছে না রাখলেও চলবে। আমি বলছি বাঁশ থেকে তৈরি যে বাঁশিগুলো হয়, তার মধ্যেই থাকে কিন্তু অনেক পজিটিভ পাওয়ার। তাই এই বাঁশিগুলোই কিন্তু তোমরা ছোট্ট গোপুসোনার কাছে একটা হলেও রেখো।
এর সাথে আরেকটা কথা, যেটা হয়তো তোমরা প্রথমবারই শুনবে, আমরা প্রত্যেকেই গোপাল সোনাকে স্নান করানোর জন্য জলশঙ্খ ব্যবহার করে থাকি, আর পুজোর শেষে কিন্তু আমরা শাঁখ বাজাই, শাঁখ বাজিয়ে পুজো শেষ করি, তাই না? এক্ষেত্রে আরেকটা জিনিস যেটা আমার বলার আছে বা তোমাদের জানানোর আছে, পুজোর শুরুতে কিন্তু শাঁখ বাজানো অত্যন্ত প্রয়োজন এবং পুজোর শেষেও শাঁখ বাজানো তেমনই প্রয়োজন। আর শাঁখ বাজানোর নিয়ম কিন্তু তিনবার, এটা সবাই জানো। কিন্তু আমাদের ভগবান শ্রীকৃষ্ণর বা ভগবান নারায়ণের প্রিয় দক্ষিণাবর্তী শঙ্খ, যেটা ভগবান তার হাতে নিয়ে থাকে, তাই না? তো এই দক্ষিণাবর্তী শঙ্খও কিন্তু তোমরা ভগবান কৃষ্ণের কাছে বা গোপুসোনার কাছে রাখতে পারো। এতেও কিন্তু গোপাল সোনা অনেক খুশি হয় আর আমাদের ঘরেও পজিটিভ পাওয়ার অনেক বেশি বেড়ে যায়। এইভাবেই নিয়ম মেনে পুজো করলে তোমরা অবশ্যই কিছুদিনের মধ্যেই তোমাদের ছোট্ট গোপুসোনার দর্শন অবশ্যই পাবে, এটা আমি তোমাদের কথা দিলাম। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কাজুর সেবা সম্পূর্ণ করলাম। তোমাদের কারোর যদি কিছু জানার থাকে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আমি তোমাদের প্রশ্নর উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। কাজুর সেবা আমি এখানেই শেষ করলাম। কাজুর সেবার আরও একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি খুব তাড়াতাড়ি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।